I <laughs> don't আমরা বলরা দিরা দিছি তো হবে না দাদা এখানে আসবে এখানে আসবে ডিল্যাক্স ওরে মোবাইল দিয়া না বল্লে গড় মোবাইল দিয়া আসতো না এখানে আসে না ভাই को दे वरक कर दे करे सुनो अब सर सर आगे ছিল ভাই সাবধানে জীবনে Yeah.

আচ্ছা সবাই প্লিজ এক মিনিট পয়েন্ট প্লিজ আমরা জানতে চাই যে আপনি

ভাই সবাই দয়া করে একটু 1 সেকেন্ড চুপ থাকেন আমি প্লিজ রাখেন আপনাদের একজনের থেকে সবাই নিতে পারবেন তো ফুটেজটা প্রিয় প্রিয় উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম আপনারা জানেন যে আম জনতার পার্টির আম জনতার দল আম জনতার দলের প্রধান জনাব তারেক রহমান তিনি শুধু যে একটি দলের প্রধান তা নয় বিগত কোটা আন্দোলন নিরাপদ সড়ক আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন সময় ওনার সরব এবং সাহসী ভূমিকা আমরা রাজপথে দেখেছি বিভিন্ন সময় তিনি তিনি রক্তাক্ত হয়েছে তাকে হত্যার চেষ্টা করা কিন্তু কোনো কিছুকে উপেক্ষা না করে হয়েছেন খুনি ফ্যাসিস হাসিনা বিরোধী আন্দোলনে শেষ পর্যন্ত রাজপথে ছিলেন এখন পাঁচ তারিখের আগে আপনারা জানেন যে রাজনৈতিক নিবন্ধন প্রক্রিয়াটা প্রথমে শুরুই হয় ওয়ান ইলেভেনের সময় তার পরবর্তীতে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর তাদের নিজস্ব প্রয়োজনে নিজস্ব ইচ্ছা মাফিক হাস্যকর কিছু দলেরও তারা নিবন্ধন দিয়েছে যেগুলাকে তারা দামি মানে নির্বাচনী দল হিসেবে তাদের ভুয়া পাতানো নির্বাচনে ব্যবহার করেছে পাঁচ তারিখের পরে অনেকগুলো রাজনৈতিক দল যারা জেনুইনলি তারা নিবন্ধন ডিজার্ভ করে যদিও নিবন্ধন থাকা উচিত কিনা একটা রাজনৈতিক দলের সেটা নিয়ে প্রশ্ন থাকতে পারে কিন্তু তারা ডিজার্ভ করে এর মধ্যে জনাব মাহমুদুর রহমান মান্নার নাগরিক ঐক্য রয়েছে জনাব জোনায়েদ সাকির গণসংহতি আন্দোলন সহ বিপিন উরুল হক নুরের এই পার্টিগুলো রয়েছে তা এর মধ্যে আমরা দেখলাম আমি দেখলাম না আমার সাথে তারেক রহমানের আজকে থেকে না বহু আগে থেকে যোগাযোগ রয়েছে বিভিন্ন সময় আন্দোলন সংগ্রামে আমরা একে অপরকে সহযোগিতার হাত বাড়িয়েছি উনি আমাকে এই বিষয়টি বলেছিলেন যে অন্য আরেকটি পক্ষের আগেই এই নামে তিনি দল নিবন্ধনের জন্য আজকে আরো আগেই তিনি নির্বাচন কমিশনে দরখাস্ত করেছিলেন কিন্তু ভাবে হলো সত্য আজকে নির্বাচন কমিশন তারেক রহমানের মতো এরকম একজন নির্জাতিত নিপিরিত মানে সারা বাংলাদেশের মানুষ যেটা দেখেছে সেরকম একজন রাজনৈতিক নেতা একজন রাষ্ট্রদ্বৈত কর্মীকে সম্পূর্ণ অগ্রাহ্য করে এই নামে এমন এক ব্যক্তিকে দল দলের নিবন্ধন দেয়া হয়েছে যার বিরুদ্ধে আন্তর্জাতিক পঞ্জি স্কিম খ্যাত যে স্কিম বলে সেই স্কিমে মাধ্যমে বাংলাদেশের জনগণের হাজার হাজার কোটি টাকা লোপাট করে নেওয়ার অভিযোগ রয়েছে তো আমরা বলতে চাই যে সেটি একটি যেমন বিষয় আরেকটি বিষয় হলো যে কেন তারেক রহমানকে রাজনৈতিক দলের নিবন্ধন দেওয়া হবে না আর যদি ওনাকে না থাকে আর কোন কোন দল শর্ত পূরণ করে এই বাংলাদেশ বাংলাদেশের নির্বাচন তারা নিজেদের নিবন্ধন সম্পন্ন করেছে সেটি প্রত্যেকটির অডিটেড রিপোর্ট জনসম্মুখে পাবলিশ করতে হবে আমরা তিন মাস তিনেক আগে আমি কয়েকটি রিপোর্ট দেখছিলাম অত্যন্ত সংজ্ঞাজনক সেখানে একটি পার্টি তার ভারতের বিজেপির আদলে গড়ে তোলা সেই পার্টি মার্কাও একই নামটাও একেবারেই কাছাকাছি নামটা মনে আসছে না এই মুহূর্তে বিএফজিপি বা এরকম আর কি একই আদর্শ নিয়ে তার রাজনীতি করে তো কিভাবে এই রাজ এই দলটি নিবন্ধন পেল যখন তার তাদের অফিস খুঁজতে যাওয়া হলো তাদের কোনো অফিস খুঁজে পাওয়া গেল না একটা ফ্ল্যাট বাড়ির ভিতরে তারা করেছে এরকম যে সাতান্নটি রাজনৈতিক দল তার মধ্যে খুঁজলে পরে দেখা যাবে অনেকাংশ রাজনৈতিক দল আসলে দলই না তাদের কোনো কর্মকাণ্ড আছে কিনা তাদের কোনো রাজনৈতিক কর্মসূচি রয়েছে কিনা ভবিষ্যতে বাংলাদেশের জনগণের জন্য তারা কি করতে চায় তাদের নির্বাচনী ম্যানিফেস্টো রয়েছে কিনা তারা গণতন্ত্রে বিশ্বাস করে কিনা এইরকম অনেকগুলো বিষয় চলে আসে তো এই রকম একটা বিষয় যখন চোখের সামনে ঘটে তখন আমি আর নিজেকে বা মনে করি নাই যে বাসায় বসে থাকা আমার উচিত কারণ তারেক রহমানদের মতো ছেলেরা এর আগে নুরুরাও একই ধরনের কষ্ট করেছে তারা নিবন্ধন পায় না আর সেখানে বিজেপির আদলে একটা দল তাও কোর্ট থেকে অর্ডার নিয়ে তারা করেছে এবং জাতীয় লীগ নামে একটা দল এর আগের যে বিএনএস আসল বিএনপি সেগুলো তো রয়ে গিয়েছে তো আমরা আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে এই প্রত্যেকটি সাতান্নটি রাজনৈতিক দলের পুনর্নিবর্ধনের প্রক্রিয়া চালু হোক সেটি চাই তার মাধ্যমে আসলেই বাছাই করা হোক যে কারা রাজনৈতিক দলের নিবন্ধন পাওয়ার যোগ্য এবং কারা ফোর রাজনৈতিক দল হিসেবে তাদেরকে ক্ষমতাসীনরা যখন যে যার সুবিধা মতো প্রতিষ্ঠা করেছে এটি আমি বলতে চাই এর জন্য তারেক রহমানের সাথে সহমর্মিতা জানাতে এসেছি তার পাশে সহযোদ্ধা হিসেবে এবং আমরা জোরালো দাবি জানাচ্ছি অবিলম্বে তার নিবন্ধন দিতে হবে অনেক এরকম দলের নিবন্ধনের কথা হচ্ছে তারা কোনোটা এখন বললে তো অনেক কিছু বলতে হয় কোনো শর্ত মানে না বললেই হয় তাইলে আমরা এমনি নিয়ে যাবো নিবন্ধন তারেক রহমানের তো সমস্ত কিছু পরীক্ষিত তারপরেও কেন তার মতো একজন নেতা কি কারণে তিনি আজকে আট কয়দিন যাবৎ এখানে গণ অনশন করছেন তারপরেও কিন্তু সরকারের কোন আমরা দেখেছি যে কোনো কোনো ক্ষেত্রে একজন ব্যক্তি আসলে পুরা মনে হয় পুরো কোহট একদম গেট খুলে তাকে রিসিভ করার জন্য চলে আসে আবার হাজার হাজার মানুষ দিনের পর দিন রাস্তায় বসে রোদে পুরে মরলেও এই সরকার কর্ণপাত করে না এটার আমি নিজে একজন ভিত্তিম ছিল আমি প্রমাণ রয়েছে সেই বিষয়ে আজকে আমি আলাপে যাচ্ছি না বাট কেন আজকে এই বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে তারেক রহমানের সাথে সেটার আমরা সেটার জন্য আমরা জোরালো ভাবে এটার সমাধান করুক সেই দাবি জানাই থ্যাংক ইউ হ্যাঁ বলেন আপনাদের 这是，这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？这是什么？

বন্ধু এটা অত্যন্ত মানে অপরাধ তারেক রহমানের মতো নেতার সাথে এই ধরনের আচরণ করা হচ্ছে আমি বলবো যে তারা বিষ না প্রয়োজনে যারা দিবে না তারা পরিবর্তন হয়ে যাবে বাংলাদেশ এখন সেই বাংলাদেশে চলছে কিন্তু অন্যদেরকে যদি দিতে পারে যারা ভুইফোর সংগঠনকে দিতে পারে তারেক রহমানকে একাধিক নিবন্ধন দিলেও আমার মনে হয় সেটা মানুষ খারাপভাবে নিতে না কিন্তু সেটা আমি বলছি না তাকে তার নিজের সমস্ত কিছু আইন মেনে থাকেন আইন মেনে নিটিজি তার সাবমিশন করে থাকে কেন তাকে নিবন্ধন হবে না অবশ্যই নিবন্ধন তাকে দিতে হবে এটা আমরা নিশ্চিত করে চাই

কেন দিবে না জানেন কোনো সুনির্দিষ্ট গ্রাউন্ড বা দেখাইছে ভাই ব্যাককাম জানি তো তো অবশ্যই আপনারা করে দিছে এখন চাইলে দেখানো আর অনেক দল কে নিপুনদের এমনও চর্চা শুরু হয়ে গেছে যারা কোনো প্রমি

जनाब आप भी साथ 插进了 परवरदिगार हाच तो दे देने सबून वाला कासा तो एक ने शम शो बोलता तो スタジオ。 সবাই চাপ ভাই ঢুকতেছে ঢুকতেছে পাঁচজন যাবে পাঁচজন আউল ভাই